আমরা দেশও দেখবেন অনেকে এই যখন সবাই সামনে নামাজ পড়ে তখন এবার নামাজ এক রহম আবার যখন একলা একলা পড়ে তখন এবার নামাজ আরেক রহম ঠিক যখন একলা একলা পড়ে এবার নামাজ তখন আর এই এই নরমাল নামাজ তাহে না এটা হয়েছে গা ফাইভ জি নামাজ মানে পুরো আট ফল জয়ান্তে আলগো হয়েছে গলের কথা লাগাল ঠিক কিনা কও আবার যে নামাজ পড়ে বালিকাত্তা পড়ে না সেজদা তুইটা এরকম আছে নামাজি তাহলে আবার রুকু দিল কম মালা সেজদা দিল কম মালা তোর বিফল কম মালা এই নামাজি কোনো নামাজ না আবার এবার যখন মানুষের সামনে নামাজ পড়ে মন ওই জন্য এবার জীবনে আর নামাজতে বার না না আস্তে আস্তে ধীরে সুস্থে রুকুতে গিয়া সেরা এ আবার আস্তে করে উঠে সাজদাদ গিয়ে উঠানোর কথা মনে থাকে না এবারে যে নামাজ পড়ে এবারে নামাজ দিকে আরেক বেড়ার বেড়ায় ঘুমে ধরে কথা সবার সামনে এক আলগা গেলে আবার আরেক রহম শুক্রবারের দিন এক রহম বিশুদ্ধ বেড়া বাজারের দিন আরেক রহ আপনার কুটি বাজার কবে কুটি বাজার কবে শুক্রবারে আর সোমবারে শুক্রবারের নামাজ দেখবেন কি নামাজ পড়ে বেড়ে জামাতে নামাজ পড়ে না আসরের নামাজ তো কি তো আসরের নামাজ জামাত হইতেছে তুমি যদি বই হরিছো তুমি অন্য দিন সব দিন তুমি জামাতে নামাজ পড়ো আজ যে বই হরিছো এই শুক্র বেড়া বাজাই না দিন দোহান বাহিটা হই তুলন লাগে কাস্টমারও আইয়ে ইমাম সাহেব যেই সুরা লয় এতক্ষণ লাগে নামাজ পড়া নামাজটা শেষ দেখবা মিনিটের ভিতরে যা আমারা আমরা যে নামাজ করি নামাজ দেওয়া হয় না এখন নামাজে যদি পড়ি কষ্ট করিয়া এই নামাজটা হওয়ার দরকার আছে নাকি নাই কথা হওয়ার দরকার আছে নাকি নাই নামাজ কবুল হওয়ার জন্য তিনটা জিনিস যদি না থাকে আপনার আবাদত নামাজ রোজা বন্দিগী কবুল হবে না কয়টা একটা রিক্সা চলবো কখন রিক্সাটা যদি ঠিক থাকে সেইটা যদি না পড়ে একজন যদি চালাইন না থাকে কথা নি। সিএনজিটা চলে কোন সময় সিএনজিটার যদি গ্যাস থাকে ইঞ্জিনটা যদি ঠিক থাকে একটা যদি ড্রাইভার থাকে তাইলে সিএনজিটা চলে না হইলে যত দাবি সিএনজিও চলে না তাইলে এখন আমরা যারা কোনটার কথা কাম নামাজি এই নামাজ কবুল হইতে হইলে তিনটা জিনিস লাগবো যত নামাজে পড়ায় একজনে যদি 100 টাকা তো পড়ে আপনার 1 টাকা নামে যা কবুল হইতো না যদি তিন দছিলিশ না থাকে কয়ডা তিনডা কত টাকা কয়ডা এক নাম্বার হলো সহি নিয়ত সহি নিয়ত সবাই বল সহি নিয়ত সহি নিয়ত সহি নিয়ত সহি নিয়ত কারে কয় ইননা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি আমি নামাজ পড়ার আগে আমি আল্লাহরের সাক্ষী রেখে বলতেছি মাওলা জন্য নামাজ পড়ি না কেউ আমার নামাজি করিব এই আশায় আমি একদিনও নামাজ পড়বো না গো মাওলা আমারে মানুষের নামাজি কইব নামাজ না পড়লে ঠিককারি মারবো এই আশায় আমি একটা ওয়াক্ত নামাজও পড়ি না তুমি সাক্ষী থাকো মন থেকে আমি ঘোষণা দিলাম আমার নামাজ আমার কোরবানি আমার জীবন আমার মরণ অর্থাৎ আমার জীবনে যত আবাদত সকল কিছু কেবল মাত্র কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আলামিন ওই আল্লাহ রব্বুল আলমিনের জন্য বল সুবহানাল্লাহ আল্লাহ সহ বুঝছেন নি মানে কেউ দেখবো না না দেখবো